সকল প্রশংসা আল্লাহ তাআলার।
দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে এসেও টাকা দিয়ে ইনভেস্ট করে ইনকাম করা লাগে, তাহলে ওইটা আপনি বিশ্বাস করবেন না। টাকা ছাড়া কিভাবে ইনকাম করা যায়, মানে একদম ডিপোজিট ছাড়া কিভাবে ইনকাম করা যায়, আমি সেই প্রসেসটা আজকে আপনাদের দেখাবো। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবার আগে আপনি যে কোনো একটা ব্রাউজার যেতে পারেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করবেন গিক্স ক্লিকার। গিক্স ক্লিকার ক্লিকে আপনারা সার্চ দেবেন, যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে সাইন আপ। উপর আপনি একটু স্ক্রল করে দেখতে পারেন, নিচে এখানে ফিডব্যাক দেওয়া আছে। তো আমি স্ক্রল করে দেখালাম, এখানে আছে লগ ইন, এখানে আছে সাইন আপ। তো আপনারা যেহেতু নতুন, অবশ্যই আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য সাইন আপে ক্লিক করলে এটা ড্যাশবোর্ড, খালি একটা ড্যাশবোর্ড আসবে। প্রথমে আপনারা নাম দেবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, ইউনিক নেম দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিয়ে কান্ট্রি দিবেন, কান্ট্রি দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার অ্যাকাউন্টে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখন অ্যাকাউন্টের ভিতরে ঢুকতেছি। অ্যাকাউন্টের ভিতরে ঢোকা ঢোকার মধ্যেই দেখেন এখানে সাকসেসফুল লেখা উঠছে। এখানে আমার কত ডলার আমি ইনকাম করেছি, এখানে প্রসেসিং চলতেছে কত ডলার, আর আমার আর্নিং কত ডলার। আর এখানে কাজগুলো দেখেন একদম আনলিমিটেড কাজ এখানে পাবেন। তো আপনি যে কোনো কাজ করে এখানে দেখুন এই কাজটা করলে আপনি কত সেন্ট পাবেন, সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তো আপনি চাইলে একটা ইউটিউব রিলস দেখলে বাইশ সেন্ট পাবেন, একটা ইউটিউব শর্ট দেখলে আপনি একুশ সেন্ট পাচ্ছেন, একটা ইউটিউব ভিডিও দেখলে আপনি চব্বিশ সেন্ট পাবেন। তো এইভাবে আপনার কাজের ইয়েগুলো করা আছে। তো আপনি এখানে দেখবেন আপনার যে কাজটা ভাল লাগে সেই কাজটা আপনি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আমি একটি কাজ করে দেখাবো আপনাদের, সেটা হলো কিভাবে আপনার কাজটা করবেন। তাই তো এই কাজটা একদম ইজি, একটা ছোট্ট পোলাপানও করতে পারবে। তো করার জন্য যে কোনো একটা কাজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার কাজ করলে কত সেন্ট দেবে এখানে দেখা আছে। তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখা দেখবেন এখানে নির্দেশনা দেওয়া আছে, এখানে কি করলে আপনি কি করলে পেমেন্টটা পাবেন, কি করলে পেমেন্টটা পাবেন না, এখানে সব লেখা আছে, আপনারা সবাই পড়ে নেবেন। তো আমি পড়ে নিছি, আমি আর বলতেছি না কারণ ভিডিওটা অনেক লং হবে।
নিচে সব কিছু সতর্কতা লেখা আছে, এইগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, কারণ এইগুলো যদি আপনি না পড়তে পারেন তাহলে আপনার কিন্তু পেমেন্ট দেবে না। আর পেমেন্ট পাইতে হলে আপনাকে এটা সত্যি এটা পড়তে হবে। আর আপনারা নিচে স্ক্রল করলে ফিডব্যাকের কিন্তু একটা ইয়ে থাকে, আপনাদের ভিডিওর মধ্যে যা যা বল বলা হয়েছে আপনাদেরকে তাই তাই করতে হবে, নাইলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এটা হলো সবচেয়ে বড় কথা। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনাদেরকে ভালোভাবে কাজটা করতে হবে, নাহলে তো পেমেন্ট পাবেন না। নিচেই দেখেন অনেকগুলো খালি ঘর আছে, আর একদম নিচে দেখেন ওখানে একটা থাম্বনেল দেওয়া আছে। ওই থাম্বনেলটা আপনারা যে কাজটাই করবেন ওই থাম্বনেলটা আপনারা মিলিয়ে নেবেন। আর এখানে সার্চ দিতে বলছে যেটুকু, আপনি এটা ইউটিউবে গিয়ে সেভাবে সেইভাবেই সার্চ দেবেন। তো আমাকে যেভাবে বলছে আমি ইউটিউবে যাব, আপনারা সবাই ইউটিউবে গিয়ে উপরে কর্নারে সার্চ বার সেখানে যে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আপনাদের যেভাবে যে কাজটা দেবে সেভাবে আপনারা পেস্ট করবেন, কোনো সমস্যা নেই। আমি পেস্ট করে দিলাম, দেখেন আমাদের কাছে ভিডিওটা চলে এসেছে। তো ভিডিওটা দেখার সময় আমরা একটা স্ক্রিনশট দিয়ে নেব। প্রথমে কমেন্ট করে একটা আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন, লাইক করে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং ভিডিও শেষে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। আপনাদের যেটা থাম্বনেলটা দেবে সেই থাম্বনেলটা আপনারা একদম মিলিয়ে নেবেন, তাহলে ওদেরকে পেমেন্ট দিতে একদম বাধ্য। দেওয়া শেষ হলে গেলে এখানে আপনাদের কোন ভিডিওর মধ্যে কোনটা চাইছে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আপনারা যে স্ক্রিনশটগুলো নিছেন ভিডিওর শুরুতে কমেন্ট করে লাইক করে সেই স্ক্রিনশটগুলো এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি তিনটা নিয়েছি, আমি তিনটাই স্ক্রিনশট দিয়ে দিব। আর ওরা এখানে তিনটাই চাইছে, আমি তিনটাই আপনারা দিয়ে দিবেন, একটাও মিস করবেন না, নাহলে পেমেন্ট পাবেন না। তিনটা দেওয়া হয়ে গেছে। এখন নিচে লেখা আছে ভিডিওটাতে কি দেখানো হয়েছে, আপনার ভিডিওতে কি নিয়ে বিষয়ে ভিডিও হয়েছে তার একটু বর্ণনা দিবেন অবশ্যই, তাহলে ওরা বুঝবে যে না হ্যাঁ আপনি ওই কাজটা সঠিক মতো করেছেন আর আপনাদেরকে পেমেন্ট একশো পার্সেন্ট দিয়ে হবে। কাজ সঠিক করার পরে যদি পেমেন্ট না দেওয়া হয় তাহলে অবশ্যই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন। আর যদি এই ভিডিওতে আপনারা কিছু না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট করবেন, নেক্সটে আবার দ্বিতীয়বার নিয়ে আসবো। তারপরে আপনার সাবমিটে চাপ দিলেই আপনার কাজটা একবারে প্রসেসিংয়ে চলে যাবে। কিছুক্ষণের মধ্যেই আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আপনাদেরকে তো অনেক কিছু শিখালাম, দেখালাম।